তাই না? তেলাওয়াত করলো খুব সুন্দর, আয়াতগুলো খুব ভালো। তেলাওয়াতের পরে সাদাকাল্লাহুল আজিম বলে দিয়েছে। এটা হলো বেদাতি একটা দোয়া। কিসের দোয়া? বেদাতি দোয়া। বাবা আর বলবা না, ঠিক আছে? মনে হয় হানাফি মাদ্রাসায় পড়ে মনে হয়। হ্যাঁ, আমাদেরও এটা দুঃখ যে আমরা মাদ্রাসা গড়ে তুলতে পারিনি, এজন্য আমাদের সন্তানরা বেদাতি মাদ্রাসায় পড়াশোনা করে। কোরআন বেদাতি কোনো উস্তাদের কাছে পড়াটাই হারাম। বুঝেন কথা? কোন কোন আলেম বলেছেন যে নাহু সরফটা শিখা যেতে পারে, আরবি গ্রামার যেটা, কিন্তু হাদিসের এলেম, কোরআনের এলেম কোন বেদাতি উস্তাদের কাছে নেওয়া যাবে না। আর একটা মূলনীতি, এলম শেখার একটা মূলনীতি হলো খুব সাবধান, যদি প্রমাণ হয় যে অমুক আলেম কোন বেদাতি উস্তাদের কাছে পড়েছেন, তার বক্তব্য শোনাও যাবে না, তার লিখিত কোনো বইও পড়া যাবে না। এটা হলো মূলনীতি এলেম নেওয়ার। বুঝলেন না মনে হয়? অর্থাৎ যারা বেদাতিদের কাছে পড়েছেন আপনারা, তারা কেউ স্বীকার করেন না যে আমরা পড়েছি। এটা খুব কঠিন, এটা শর্ত। এলেম শিক্ষা করতে গেলে আগে জানতে হবে তার ব্যাপারে যে এই উস্তাদ কোনোদিন বেদাতি প্রতিষ্ঠানে পড়েছেন কিনা। বুঝেননি কথা? আপনারা এই মসজিদের সাথে যে মাদ্রাসা, এটা ভালোভাবে পরিচালনা করবেন, বলেন ইনশাআল্লাহ। এটা আপনাদের আছে আজকে আমানতের কথা বলে গেলাম, এই এলাকায় যেন সবচেয়ে ভালো মাদ্রাসা হয়, বলেন ইনশাআল্লাহ। মনে থাকবে তো? আর এই টাকা পয়সা রেখে গিয়ে আপনি কি করবেন? দান সাদকা যা করবেন সেটাই কি আপনার, আর যা রেখে যাবেন সেগুলো কি আপনার কোনো কাজে আসবে না। আপনার সন্তানরা মৃত্যু বার্ষিকীতে যেটা করবে সেটা আপনারও কাজে আসবে না, সন্তানেরও কাজে আসবে না, ওটা শেষ। এই কাজ করবেন না। নিজেদের মসজিদ মাদ্রাসা নিজেরাই পরিচালনা করবেন, পারবেন না ইনশাল্লাহ? এত টাকা পয়সা কোথায় রেখে যাবেন? বলবো একটু পরে, একটু ধৈর্য ধারণ করেন, বলবো। আর একটা হলো, আমাদের একটা অভ্যাস হয়ে গেছে, আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন।
এই আমিনের সাথে আল্লাহুম্মা যোগ করেন কেন আপনারা? বুঝেননি কথাটা মনে হয়? হ্যাঁ, বুঝছেন কথা? এটা আমরাও বলি, জানা সত্ত্বেও মাঝে মাঝে বেরিয়ে যায় মুখ দিয়ে। শুধু কি বলতে হবে? আমিন। মনে থাকবে? এর ইতিহাস যদি জানেন আপনি তাহলে হতবাক হয়ে যাবে। আমরা সূরা ফাতিহার পরে কি বলি? কেন আল্লাহুম্মা আমিন বলা যায় না এখানে? সঠিক উত্তর দেন। বলা যাবে না? কেন বলা যাবে না? এত সুন্দর দোয়া, শ্রেষ্ঠ দোয়া হলো সূরাতুল ফাতিহা, তাই না? তো এইটা বলার পরে এত কৃপণ আপনি, শুধু আমিন বলেন, এটা যোগ করে আল্লাহুম্মা আমিন বলা যায় না? হ্যাঁ, বলা যাবে না? শুধু কি বলতে হবে? আমিন। এই আমিনটা যারা সহ্য করে না তারাই আল্লাহুম্মা শব্দটা যোগ করে দিছে, এটা মনে রাখেন। এই আমিন শব্দটাকে বিতর্কিত করার জন্য আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। আবার আল্লাহুম্মা বসালেন কিন্তু, ঠিক আছে, কি বলেন না, আমিন বলবেন। এগুলো বলে এই জন্য রাগ করেন আপনারা, তাই না? তলায়া দেখেন না, কেতাবপত্র শুধু আমার বাপের নাকি আমার শুধু কেতাবপত্র গোটা পৃথিবীতে আছে, খালি আপনি খুঁজে দেখবেন তাহলে ধরা খেয়ে যাবেন। কিন্তু খুঁজার লোক নাই, গালি দেওয়ার লোক বেশি আছে। আলেমরাও গালি দেয়, জাহেলরাও গালি দেয়, যাবো কোথায় বলেন দেখি। জাযাকুমুল্লাহ খাইরান ওয়া বারাকাল্লাহু ফিকুম।